এই তিনটি স্বপ্ন যারা দেখে তারা ঈশ্বরের খুব প্রিয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন তিনটি স্বপ্ন সম্পর্কে। এই তিনটি স্বপ্ন যাদের কাছে আসে সে অবশ্যই ঈশ্বরের খুব কাছের মানুষের মধ্যে একজন। তাহলে এই তিনটি স্বপ্ন কোনগুলো আর এই স্বপ্নগুলো অর্থই বা কি, আজকের এই ভিডিওতে আমরা এটাই জানব। সেই জন্য এই ভিডিওটিকে অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কেননা হয়তো এই স্বপ্ন আপনার কাছে আসে কিন্তু এই স্বপ্ন সম্পর্কে আপনি হয়তো সঠিকভাবে জানেন না। সেই জন্য জুড়ে থাকুন শেষ পর্যন্ত। এবার চলুন আমরা ভিডিওটির মূল অংশে এগিয়ে যাই। তাহলে আসুন আমরা জেনে নেই সর্বপ্রথম স্বপ্নটা সম্পর্কে। এক, যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি গীতা পড়ছেন, তাহলে এর যা মানে সামনে আসে তা হলো আপনি ভগবানের খুবই কাছের। পরমেশ্বর শীঘ্রই আপনাকে আপনার প্রাপ্য সম্মান প্রদান করতে চলেছেন। আর পরমেশ্বরের অসীম কৃপা দৃষ্টিতে আপনাকে সমাজের প্রতিটি মানুষ সম্মানীয় দৃষ্টিতে দেখতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি গীতা পাঠ করছেন, তাহলে এর অর্থ স্বয়ং ঈশ্বর প্রতি পদক্ষেপে আপনাকে রক্ষা করছেন, আপনার অনিষ্ট করার সাধ্য কারণ নেই। আর ঈশ্বর আপনাকে তার মনের জায়গা দিয়েছেন। এটা একটা শুভ বার্তা যা স্বয়ং ঈশ্বর আপনাকে দিতে চাইছেন যে আপনি সঠিক পথে চলেছেন এবং সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। দুই, এইবার আসুন আমরা দ্বিতীয় স্বপ্নটি সম্পর্কে জেনে নিই। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে এটা অনেক অর্থপূর্ণ একটা স্বপ্ন। আমরা রোজ স্নান করি যাতে আমাদের শরীর শুদ্ধ হয়ে যায় এবং আমাদের শরীরে সব ময়লা দূর হয়ে যায়, ফলে নিজেদেরকে খুবই সতেজ মনে হয় আর সেই কারণে আমাদের দিনও খুব ভালোভাবে কাটে। তাই স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন আপনি স্নান করছেন, তাহলে আপনি বুঝে যাবেন যে স্বয়ং ঈশ্বর আপনার শরীর থেকে সব অশুভ শক্তিকে ধুয়ে ফেলছেন। ঈশ্বর আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলছেন।
আপনার মস্তিষ্কে অশুভ চিন্তাভাবনা প্রবেশ করার আগেই নষ্ট হয়ে যাবে, আর আপনি পবিত্রতার দিকে এগিয়ে যেতে শুরু করবেন ধর্মের পথে। আর আপনার মন এমন একটা শুদ্ধ জগতে পৌঁছে যাবে যেখানে শুধু ঈশ্বরের প্রিয় সিদ্ধ পুরুষরাই পৌঁছতে পারেন। মনে রাখবেন, কেবল শুদ্ধ মানুষরাই এমন স্বপ্ন দেখতে পায়। এর অর্থ হলো যে আপনি ধর্মের পথেই আছেন এবং আপনি খুব সৎ একজন ব্যক্তি, যে কোনো অসৎ সঙ্গে মেশেন না। এরপর যে তৃতীয় স্বপ্নটা, সেটা ঈশ্বর শুধু তার প্রিয় মানুষদেরকেই দেখায়। তা হলো, যদি আপনি দেখে থাকেন যে আপনি মন্দিরে বসে আপনার প্রভুর প্রার্থনা করছেন এবং প্রভুর কাছে খুব করুণ সুরে কেঁদে নিজের করা পূর্ববর্তী ভুলগুলোর জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করছেন, এমন স্বপ্নের অর্থ হলো আপনার অতীতে করা আপনার সমস্ত ভুলের বোঝা থেকে আপনার প্রভু পরমেশ্বর আপনাকে মুক্ত করলেন। এই স্বপ্ন শুধু তারাই দেখতে পায় যারা নিজের ভুল স্বীকার করে নিজের মধ্যে পরিবর্তন আনে এবং ধর্মের পথে এগিয়ে যায়। আর এমন মানুষের ওপরেই পরমেশ্বর সর্বদা কৃপা বর্ষণ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ, হরে হরে।